বিষণ্ণতায় ঘিরে খাচ্ছে আমায়, আর লাগছে না ভালো। এই নিকষ কালো আধারে ছুঁয়ে যাচ্ছে আমায়। কোথায় কিভাবে আমি পথ পালাবো, পথ পেরোবো? দিন একদিন যাচ্ছি ক্ষয়ে, আমি যাচ্ছি নুয়ে, আমি যাচ্ছি হারিয়ে। যেন যেন কোথায় কখন এক কাপ রং চায়ে ভেজা স্বপন, পুরনো খাতায় আর পুরনো কবিতায় কোনো স্মৃতিচারণ, সিগারেটের শেষ টান আর অ্যাশট্রের ফাঁকে জমে থাকা অভিমান। ধোঁয়ায় ধোঁয়ায় যাচ্ছে উড়ে, একা দাঁড়িয়ে, একা দাঁড়িয়ে। দেখি আয়নার পাশে বসে আছে এক বৃদ্ধ শালিক, ডানা ঝাপটে ওড়ে, ডানা ঝাপটে ওড়ে। আয়নার ভেতর সেজে ছটপট করে, জীবন মরণ ব্যাধি গল্প পড়ে আর হাহাকার করে। আয়নার ভেতর বৃদ্ধ শালিক ডানা ঝাপটে ওড়ে, ডানা ঝাপটে ওড়ে। যেন এক অঙ্কুর থেকে ফুটন্ত ফুল, যেন এক নিষ্প্রাণ থেকে জীবন্ত ভুল, যেন এক তৃষ্ণার্ত সাগরের কূল, যেন এক জোনাক হত্যার ভুলের মাসুল। স্তব্ধ আয়নায়, নিঃশব্দ বায়নায় কেড়ে নিচ্ছে জীবন, ভরে দিচ্ছে মরণ। কেড়ে নিচ্ছে সময়, কেড়ে নিচ্ছে প্রহর, কেড়ে নিচ্ছে যত হাসি মাখা হতাশ মুখ। বৃদ্ধ শালিক বাড়ি ফিরে সন্ধ্যায় নদীর তীরে, ভুল করে তাকিয়ে দেখে জলের উপর ছায়া পড়ে। যে ছায়া কথা বলে, কথার উপর ছায়া পড়ে, মায়ায় মায়ায় ছায়া কেটে পড়ে।